সুধী দর্শক, দক্ষিণবঙ্গ নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। অনরম্য পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল রাজৈরের টেকেরহাটের সুনামধন্য প্রতিষ্ঠান তালুকদার ডিজিটাল প্লাজা এর দু হাজার পঁচিশের র্যাফেল ড্র। অনুষ্ঠানটির প্রধান অতিথি ছিলেন তালুকদার ডিজিটাল প্লাজার ব্যবস্থাপনা পরিচালক জনাব নূর হোসেন ঢালি। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন অতিথিরা এবং সাংবাদিক বৃন্দরা। অনুষ্ঠানটিতে মোট একশো একটি পুরস্কার প্রদান করা হয়, যার মধ্যে প্রথম পুরস্কার ছিল একটি ফ্রিজ এবং rice cooker, pressure cooker, blender machine সহকারে অন্যান্য মোট একশো একটি পুরস্কার প্রদান করা হয়। এবং পুরস্কার প্রদান করা হয় প্রথম পুরস্কার বিজয়ী দারাদিয়া নিবাসী এক প্রবাসীর স্ত্রীকে। সময় নিন। সুধী দর্শক, সেই ভাগ্যবতী যে আপাদের এই ফ্রিজটি মাত্র দুইটা টোকেনের বিনিময়ে যারা ফ্রিজটি পেয়েছে তাদের হাতে এই ফ্রিজটি তুলে দেওয়া হচ্ছে। আমরা টোকেন মিলিয়ে নিয়েছি অলরেডি, আর টোকেন হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে ইনশাল্লাহ। তালুকদার ডিজিটাল প্লাজার এমডি জনাব নূর হোসেন ঢালি সোম ফ্রিজটি তাদের হাতে তুলে দিচ্ছেন। তারা অনেক দূর থেকে আসছে, সেই দারাদিয়া থেকে আসছে। এই খুশি সংবাদটি পেয়ে মাত্র চারশো টাকার একটি পণ্য কিনে এখানে এই তারা বিনিময়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার একটি ফ্রিজ উপহার পেয়েছে। তারা অনেক খুশি, আলহামদুলিল্লাহ। তারা ফ্রিজটি নিয়ে এখন বাড়ি যাবেন এবং এলাকার লোক তাদের ফ্রিজটি দেখতে আসবেন, একটা এক্সট্রা অনুভূতি আলহামদুলিল্লাহ। আপনাদের আরেকটু সাক্ষাৎকার নেই আমরা। আসলে আপনারা তো ফ্রিজ পেয়ে গেলেন, এখন মালিক আপনারা, আর আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছে ফ্রিজটা। এখন মোটামুটি আপনাদের অনুভূতি কি? ফ্রিজ তো পেয়ে গেলেন,
অনুভূতি অনেক ভালো।
ভালো না? আচ্ছা, খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই কি হয়?
ভাই।
ও আচ্ছা, একটু ওয়েট করেন ইনশাল্লাহ। তো দর্শক, আলহামদুলিল্লাহ তালুকদারের প্রতি বিশ্বাস আস্থা রাখবেন ইনশাল্লাহ। আপনাদের ভবিষ্যতে আরও এরকম টোকেনের ব্যবস্থা করা হবে। আপনারা তালুকদারের প্রতি বিশ্বাস আস্থা রেখে এখানে আসবেন এবং এখান থেকে পণ্যদ্রব্য নেবেন এবং যে কোনো অপশনে অবস্থান করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।